মুসলমানদের চোদ্দ পুরুষের সম্পত্তি ওয়াকাফের উপরে শকুনের নজর পড়েছে কেন? জবাব চাই, জবাব দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবিলম্বে ওয়াকাফ আইন বাতিল করতে হবে। মুসলমানদের চোদ্দ পুরুষের সম্পত্তি ওয়াকাফ আইন বাতিল করতে হবে।
মুসলিমদের সম্পত্তির ওপর সরকার যাতে আরও বেশি ক্ষমতা কুক্ষিগত করতে পারে, একমাত্র সেই কারণেই ওয়াকফ বিলে সংশোধনীগুলো আনা হয়েছে। এই প্রচারের বাইরে গিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে জানতে চেয়েছেন কতটা লাভ লোকসান হবে এই বিলে? সাধারণ মুসলিম সমাজের কতটা লাভ বা ক্ষতি? ওয়াকফ বিলের বিরোধিতায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জ্বলছে আগুন। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল, সভা। কিন্তু এই ওয়াকফ বিলের ফলে উপকৃত হবেন সাধারণ মুসলিমরাই, আর অসুবিধায় পড়বেন দুর্নীতিগ্রস্ত নেতারা। তাই এই বিল সম্পর্কে দুর্নীতির আড়াল করতে মুসলিম সমাজে ভুল বার্তা দিচ্ছে দুর্নীতির কারিগররা। একাধিপত্য বিস্তারের জন্য ভুল বুঝিয়ে খেপিয়ে তোলা হয়েছে সাধারণ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের, যারা একটা শ্রেণীর লোককে বিশ্বাস করে প্রতিনিয়ত ঠকে চলেছেন। জানেন কি ওয়াকফ আইন আপনাদের মানে সাধারণ মুসলিমদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য সহ কল্যাণকর বিভিন্ন কাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কিন্তু প্রতিনিয়ত আপনারা বঞ্চিত হচ্ছেন। কতদিন লোকের ওপর নিজের ভবিষ্যৎ ছেড়ে নিশ্চিন্তে থাকবেন? যাকে ভরসা করলেন সেই তো আপনাকে ব্যবহার করছে। জানেন কি, ইসলামী পরম্পরা অনুসারে যখন কোনো মুসলিম ব্যক্তি সমাজের উপকারের স্বার্থে ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি আল্লাহর নামে দান করেন, সেটাকে ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত করা হয়। সেই সম্পত্তি থেকে উপার্জিত অর্থ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য ব্যবহার হয়। কিন্তু সেই জায়গায় কার্যত অন্ধকারে রয়েছে মুসলিম সমাজ। অধিকাংশরাই জানেন না বাড়ির পাশের মসজিদ, মাদ্রাসা বা ওয়াকফ জমি থেকে কত টাকা উপার্জন করেছে দায়িত্বশীল ব্যক্তিরা, আর কত টাকা এলাকার মুসলিম বাসিন্দাদের উন্নয়নের জন্য ব্যবহার হয়েছে। ভারতে বসবাসকারী সকল মুসলিমদের জন্য এই ওয়াকফ সম্পত্তির গুরুত্ব অপরিসীম। এই সম্পত্তির বেশিরভাগ ক্ষেত্রেই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা কবরস্থান ব্যবহৃত হয়। তাছাড়াও রয়েছে বহুমূল্যের বাড়িঘর, জমিজমা। ভারতে রয়েছে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি, যার বাজার মূল্য শত শত কোটি ডলারের সমপরিমাণ। আর দুর্নীতিও হচ্ছে আকাশ ছোঁয়া। তাই প্রাপ্য সাহায্য পাচ্ছেন না মুসলিম সমাজ। এইসব সম্পত্তি নিয়ন্ত্রিত হতো উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট অনুসারে, যাতে প্রতিটি রাজ্য স্তরে এই সম্পত্তিগুলোর পরিচালনার জন্য waqfboard রয়েছে। এই বোর্ডগুলোতে থাকেন সংশ্লিষ্ট রাজ্য সরকারের মনোনীত প্রার্থীরা, মুসলিম আইন প্রণেতারা, যেমন এমপি, এমএলএ, স্টেট বার কাউন্সিলের সদস্যরা এবং ওয়াকফ সম্পত্তির ম্যানেজার বা পরিচালক, যারা এক কথায় সর্বেসর্বা। স্টেট ওয়াকফ বোর্ডের ওপরে থাকেন ওয়াকফ কাউন্সিল, যা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত, এবং সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা সমাধানের দায়িত্ব ছিল ওয়াকফ ট্রাইব্যুনালের হাতে। ঐতিহাসিকভাবে ভারতে বহু ভবন ও জমিজমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি বলে স্বীকৃতি পেয়ে এসেছে, যেগুলো হয়তো শুধু মুখের কথায় বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল, অথবা কোনো কোনো ক্ষেত্রে বল প্রয়োগ করেও সম্পত্তি ওয়াকফ বলে প্রতারণাও হতে পারে। কিন্তু যেহেতু সেগুলো বহুদিন ধরে একটানা মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসেবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। জানেন কি, দু হাজার পাঁচ সালে প্রধানমন্ত্রী মনমোহন সিং এর আমলে ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য সাচার কমিটি গঠিত হয়েছিল। মুসলিম ধর্মাবলম্বীদের উন্নতি অর্থাৎ পড়াশোনা, উপার্জন থেকে সামাজিক ও অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য কিভাবে ফিরবে তা দেখার দায়িত্ব নিয়েছিল সাচার কমিটি। দু হাজার পাঁচ এবং দু হাজার ছয় এই এক বছরের রিপোর্ট জমা দেয় সাচার কমিটি, যা চমকে ওঠার বিষয়। যাদের সমৃদ্ধির জন্য এই ওয়াকফ, তাদেরকে অন্ধকারে রেখেই এক শ্রেণীর লোক ফুলে ফেঁপে আর্থিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। গরিব থাকলো গরিব, অশিক্ষা পিছু ছাড়লো না আর। সারা ভারত জুড়ে চার লক্ষ নব্বই হাজার ওয়াকফ প্রপার্টি ছিল দু হাজার ছয় সালে, যার মধ্যে শুধু জমি ছিল ছ লক্ষ একর। এই জমির বাজার দর ছিল এক দশমিক দুই লাখ কোটি। সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ রাজ্যে সব থেকে বেশি সম্পত্তি আছে, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে বছরে আয় মাত্র একশো তেষট্টি কোটি, যা কখনো সম্ভব নয়। তাই সাচার কমিটি ঠিক করে মোট জমির দশ শতাংশ আয় হওয়া উচিত, যা অঙ্ক দাঁড়ায় বারো হাজার কোটি টাকা। মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা বিষয়ে এই অর্থ সাহায্য করবে।
এই ওয়াকফ সম্পত্তি থেকে যে অর্থ আয় হবে, মিনিমাম খরচা ছাড়া বাকি উপার্জন টাকা আর তো মুসলিম সমাজের মানুষদের সামাজিক, অর্থনৈতিক শিক্ষা এই বিষয়ে খরচ হবে। কিন্তু তা না হওয়ার কারণে দুর্নীতি হচ্ছে তা স্পষ্ট হওয়ায় বিষয়টিকে কঠোরভাবে দেখবার জন্য নতুন করে আইন করা হয়, শুধুমাত্র নিপীড়িত, শোষিত, বঞ্চিত মুসলিম ধর্মাবলম্বীদের উন্নততর ভবিষ্যতের জন্য। নতুন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে দাবি করতে হলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেই জমিটা যদি সরকারি মালিকানাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার সরকারের উপরেই থাকবে। এই বোর্ডে মুসলিম নন কিন্তু ভালো বোঝেন, ভালো মানুষ, দেখভাল করতে পারবেন এমন ব্যক্তিরাও ওয়াকফ বোর্ড ও ট্রাইব্যুনালের সদস্য হিসেবে নিযুক্ত হতে পারবেন। ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো বিতর্কের ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। কিন্তু নতুন আইনে বিচার বিভাগীয় হস্তক্ষেপেরও সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে কোনো পক্ষ চাইলে আদালতের দ্বারস্থ হতে পারবে। এছাড়া দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য একটি সেন্ট্রালাইজড রেজিস্ট্রেশন সিস্টেম গঠনেরও প্রস্তাব করা হয়েছে। আইনটি বলবৎ হওয়ার ছ মাসের মধ্যে সব বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে ওই রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে। নতুন করে কোনো সম্পত্তিকে যদি ওয়াকফ হিসাবে নথিভুক্ত করাতে হয়, তাহলে সেটার জন্য আবেদন এই সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে পেশ করতে হবে, যার ফলে দুর্নীতি হওয়ার সম্ভাবনা কমবে। ওয়াকফ সম্পত্তি থেকে কোনো এক ব্যক্তি আর্থিকভাবে প্রতিষ্ঠিত না হয়ে গোটা মুসলিম সমাজ প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে অগ্রসীল হবে। আগামী প্রজন্ম উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সমাজ অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে জীবনযাপন প্রত্যেকের আরো উন্নততর হবে।